ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা সকলেই জানেন যে আমি আমার এই চ্যানেলে সবসময় স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি যেমন বাংলাদেশের বিখ্যাত ডাক্তারবিন্দের তথ্য বিভিন্ন হাসপাতালের তথ্য বিভিন্ন ডায়াগনস্টিকের তথ্য এবং মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন ডাক্তারের তথ্যই শেয়ার করে থাকি মানে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন তথ্যই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর দশজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম চেম্বারের ঠিকানা এবং সিরিয়ালের নাম্বার এই দশজন ডাক্তারই অনেক অভিজ্ঞ ডাক্তার এবং অনেক দিন থেকে রাজশাহী শহরে চিকিৎসা প্রদান করে আসতেছেন তো আপনারা যারা রাজশাহীবাসী আছেন এবং যাদের এই ধরনের নাক কান গলার বিভিন্ন সমস্যা আছে আপনারা চাইলে এই দশজনের মধ্য থেকে যে কোনো একজনের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট উনাদেরকে দেখাতে পারেন আশা করি উপকার পাবেন তাইলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন অনেক ইনফরমেশন পাবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে ভিডিও এই পর্যন্তই আর এই ধরনের যদি আরও ভিডিও আপনারা পেতে চান এবং বিভিন্ন তথ্য আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে